এত লেট হইলো কেন রাস্তায় জ্যাম রে মা প্রচন্ড জ্যাম আজকের দিনটা থাইকা কালকে চলে যাব আবার কি বল না আজকের দিনটা থেকে কালকে চলে যাব চার পাঁচ দিন থাকবা তারপরে যাব তোদের বাসায় কেমনে থাকব তোদের বাসায় মাত্র দুইটা রুম এক রুমে তোরা থাকিস এক রুমে তোর শাশুড়ি আর এই কেসটা ননদটা ওরা থাকে আমার কি আর থাকার জায়গা আছে আব্বু ওইটা নিয়ে না তোমার টেনশন করতে হবে না আমার ননদ আর আমার শাশুড়ি যে রুমে থাকে না ওই রুমে আমি তাদেরকে বের করে দিয়ে ওই রুমে তোমার বিছনা পাইতে দিতেছি তুমি এখানে বসো আমি সব কিছু পরিপাটি করে আর তোমার নাস্তা দিতেছি বৌমা নাস্তা বানাও নাই আপনি এখানে আসেন কেন ও বেআই দি বেআই ভালো আছেন এতক্ষণ ভালো ছিলাম এখন ভালো নাই যে পাশে বসছেন আমার ভালো থাকা শেষ হয়ে গেছে আম্মা আপনিরা কি করলেন কি করছিস আপনি আমার বাবার পাশে এসে বসলেন কেন সমস্যা কি সমস্যা কি হ্যাঁ যান এইখান থেকে যান বিআই আসে বিয়ের পাশে বসে একটু গল্প করি বিআই নি কেমন আছে বুঝলাম না আপনি আমার আব্বুর হাত কেন ধরতেছেন হ্যাঁ কি চরিত্র সমস্যা আছে নাকি কি বল এগুলো তুমি উঠেন আর এখান থেকে আমি দাঁড়াব না বিআই আসে অনেক দিন যান এখান থেকে

তোমার আম্মুর চরিত্র দিন দিন এতটা নিচ হয়ে যা যেতেছে মানে বলার মতো না আমার মা চরিত্রে সমস্যা দেখে আমার বাপের চরিত্রের সমস্যা আছে আমার বাপে এমন এমন করে এমন এমন করে তোমার বই না যায় কোলে উঠতে যায় এমন করে বাবাজি সাথে কথা বলি ওকে আমার বাবা তোমার আমার কাছে বিয়ে দিছে আপনি হচ্ছেন আমার বাড়ির মেহমান সে তো তার শ্বশুর বাড়িতে আছে এই দুইজনের মধ্যে সম্মানটা বেশি কার হওয়া উচিত তোমার আম্মা ওনার বয়স শেষ হয়ে গেছে এটা আমার সংসার তার মানে আমার কথাই চলবে তোমার সংসার তোমার কথা চললো উনি তোমার মুরব্বি কি বলো আব্বা এই বাড়িতে তোমার সম্মান বেশি মানে আমার বাবার সম্মান বেশি কখনোই না তোমার শাশুড়ির সম্মান বেশি পাগল হইছো তুমি আমি পাগল হইনি আমি সেই মেহমান মুসাফির বুঝো না মুসাফির মানে মুসাফির মানে মেহমান দেখো আব্বা তুমি এই বাড়িতে তোমার সম্মান বেশি আর কারো না হোক সেটা আমার শাশুড়ি আর হোক সেটা আমার স্বামী তোমার বাড়িতে তো তোমার ভাইয়ের বিয়ে করছে তো করছে না তোমার তো ভাবি তোমার ভাবির কাছে তোমার আব্বার সম্মানটা বেশি অবশ্যই কারণ এটা আমার আব্বার বাড়ি আর এটা কার বাড়ি এটা আমার বাড়ি আমার বাড়ি মানে আমার বাবার বাড়ি কোনটা তোমার বাড়ি এটা আমার না আর তোমার ভাবির ওটা তার পরের বাড়ি যুক্তি ছাড়া কথা বললাম তুমি কি আমার যুক্তি শিখাবো এখন না না তোমার যুক্তি শিখাইতে পারবো না তো তোমার আব্বাই বাড়িতে আসছে আর তোমার আব্বারও অনেক সমস্যা আছে নাক সিটকা গন্ধ আসে কি খাবে হ্যাঁ থাকবে কোথায় অনেক সমস্যা ওইগুলো আমার ছোটোবেলার থেকেই যাওয়া এই এই সমস্যাটার কারণেই আপনার ছেলে মেয়েরা আপনার কাছ থেকে এই জিনিসগুলি শিখছে

ছোটবেলা থেকে একটু একটা কথা সংসার এটা আপনার মহল্লা এই সংসারে টাইগার হওয়া যাবে না এখানে কি হইতে জানেন বিড়াল কেন আমার সংসার আমি যেটা বলবো সেটাই হবে

বাসায় যদি সবার সাথে সুন্দর আচরণ করতে পারো তাহলে এখানে সবাই থাকে আর না হইলে বাবা তুমি এখানে থাকো

তুমি কাপড় তুমি তোর লোকে থাকুন না মানে কি মেয়ে শাশুড়ির সম্মান দিয়ে কথা বলতে জানে না স্বামীরে সম্মান দিতে জানে না নন্দনদের সম্মান দিয়ে কথা বলতে জানে না এই মেয়ের সাথে এক বাসান নিচে থাকার দরকার নেই মাস শেষ হইব তোর খরচ দিটা এটা তোর দিয়ে দিব খরচ যদি বিশ হাজার হয় আরও দশ হাজার বেশি দিব তারপর আবার আমি ঝগড়াঝাটি চাই না আমি শান্তি চাই আমি অশান্তি জিনিসটা আমার মাথার ভিতরে ঢুকে না যে পরিমাণ ব্যবহার করস আমার বাসার লোকজনের সাথে আপনার তো ছোট আছে পারবি তোর বোনের লোক খারাপ ব্যবহার করতে আমার বোনের যে তো দিতে পারবে আমারও দিতে পারবে দেখ

তোর তোর আচরণে পাগল হয়ে যেতেছি তো ভালো আচরণ করতে সমস্যা কোথায় মিষ্টি কথা বলা যায় না সবার এলে আমার মা আর বোন আর কে আছে আর কেউ আছে তোমার মার হুকুমদারি শুনতে শুনতে আমি পাগল হয়ে যাই কি হুকুম দিছে আমার মা সকাল থেকে রাত পর্যন্ত নাইলো পাঁচশো হুকুম দেওয়া হয়ে যায় তোমার মা কেন আমি কি মানুষ না আমার কি রেস্টের প্রয়োজন নাই আমি নিজের শরীরের রূপ কয়বার হুকুম দেয় পাঁচশো বার পাঁচশো বার সারা দিনে কয় মিনিট জানো জানো জানি 500 মিনিট তো হয় না তুই যেভাবে কথা কইলি সারা দিনে 500 বার হুকুম দেয় মিনিটে তো সেকেন্ডে এক একবার করে তোর কি হুকুম দেয় জিগা তো মন মারে মুখ দে একটা দিতে পারে না আর ভিতর আরেকটা আয় আজি অসুবিধা না আমরা এনে চলে যাইতেছি চলে যাইতাছি মানে আমি থাকুম না তুই তা আমি কই থাকুম তুমি এনে থাকবা আমি একা থাকুম নাকি একাই থাকবা আমার যদি মাঝে মাঝে প্রয়োজন হয় আমি মাঝে মাঝে আসমু আর তোমার সাওয়া খরচ সব তুমি অল টাইম পেয়ে যাবে বারবারই করতেছো কিন্তু বারবার আমি করতেছি না আমি একলা থাকমু না আমার সহজ কথা আমার মা বোনের সাথে যদি সুন্দর আচরণ করা তাহলে সব ঠিক আর খারাপ আচরণ করলে বাবা আমি জগাজাতি একদম করতেচ্ছু ঠিক আছে জগাজাতি আর করব না ঠিক আছে বললে হবে না এই ঠিক আছে কথাটা এই পর্যন্ত না হলো সত্তর বার বলা শেষ হয়েছে এবার লাস্ট একশোটি বার বললাম আমি এক মাস আগে দেশে থেকে না যদি দেই যে ব্যবহার সুন্দর হইছে মিষ্টি হইছে আব্বা তুমি কো না লাস্ট বার আমার কিছু করার নেই দেখো আমি আমি বললাম তো আমি আর খারাপ ব্যবহার করব না তুমি এই পর্যন্ত যতবার কমিটমেন্ট দিছো কোনো কথা রাখছো তোমার এত রাখ তোমার এত রাগ কেন আমার বলো তো এবার আমার আমার বাসায় যদি আজকে তোমার খাবার খাবারের মধ্যে যদি ভাগ বসাইতো তাইলে আমি কইতাম যে তুমি আমার মার সাথে খারাপ ব্যবহার করতেছো আমার বোনের সাথে খারাপ ব্যবহার করতেছো তুমি এত নিচে নামছো কিভাবে আমার বোন যদি পাঁচশো টাকা দামের কাপড় পরে আর তুমি পরো পাঁচ হাজার টাকা দামের কাপড় আমি তো কখনো তোমার আমার বোনের এই যেই কাপড় ব্যবহার করে ওই কাপড় তো তোমার দিনে তাহলে তুমি কেন আমার বোন আর মার সাথে তুমি কেন খারাপ ব্যবহার করবা বল তোমার মুখ দিয়ে কেন সুন্দর ব্যবহার আসে না এই কথাটা তোমার বাপের সামনে সত্তর বার বলা শেষ বললাম তো না এক মাস ওইখানে থাকবো এক মাসে ফিল করবা এই বাসার ভিতরে যদি কেউ না থাকে তখন তোমার কাছে কেমন লাগে এক মাস তো দূরের কথা আমি একদিনও থাকতে পারবো না কিছু করার নেই আমিও যাবো আমি তোমার এনে দিতে পারবো না তোমার না লাগবো না তো আমি তোমার পিছে পিছে তোমার এই ব্যবহার যদি আমার গ্রামের মানুষ দেখে বলছি তো আমি ভালো হয়ে গেছি না না এখানে বসো বসো এখানে কে বসবো আব্বা আব্বা বলো না বলো যে ভালো হয়ে গেছি আরে কও না আমি ভালো হয়ে গেছি বলো আমি কি বলবো তোকে স্বামী স্ত্রীর ব্যাপার আমার এখানে নাক গলানোর কোনো দরকার আছে তুমি আমার বাপ না হ্যাঁ বাপ হইছে কি সে

না তোমাকে বাসায় গেলে বোরকা পয়রা বাইরে বেরো তুমি যায়া আমালা মাসালার সাথে বিভিন্ন কেন মাছ কেন কম বেশি রাখবেন যেভাবে তুমি না আর কি হইছে কি জানো ওই 10 টাকার মাছ 15 টাকা লাগে তা 5 টাকা বেশি না নেই এইজন্য তো তর্ক করি 2 টাকা বাঁচাই তো আমার সংসারে লাগে আমারই টাকা বাঁচানোর দরকার নেই যেই টাকা বাঁচাইতে যাই ইজ্জত তোষ্টি টাকা দিয়ে আমি কি করব তুমি এনে থাকো তোমার আব্বার রাইকে দাও লাগলে তোমার মারাও নিয়ে এসো আর দশ হাজার না আরও বিশ হাজার টাকা বেশি করে দিব সংসার খরচ হলে তারপর বাবা তুমি থাইকে ফিল করো যে ঘরে যদি কেউ না থাকে তাহলে কেমন লাগে এই শোনো কি শুনবো বলছি তো যাইও না এবারে মতো লাস্ট মাফ করে দাও আমি যদি আজকার পরে আমার বোন আর মার সাথে যদি কোনো খারাপ ব্যবহার শুনছি

আমি ওই বাড়িতে থাকতে রাজি নেই আমি যেই গাড়িতে আসছি ওই গাড়িতে আমি সইলা যাব এই ভাকেন আমার মেয়ে যে এত দুর্ব্যবহার করে সবার সাথে আমি জানতাম না খারাপ ঠিক আছে তুমি কথা বলবি না আমি অনেক অপমানিত হইছি বাবা তুমি তো আমার বাবা তোমারে কিউ দর্বে এটা আমার সহ্য হয় না কথা বলবি না তুই কথা বলবি না তোমার মেয়ের মতো আমার দুঃছে কি হইছে হ্যাঁ বেয়াদব আমি থাকব নাulter বাড়িতে একটা মিনিট থাকুম এই যাও